নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার শারীরিক মঙ্গলময়তার প্রতি মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। আপনার স্বাস্থ্য এবং ফিটনেস উন্নত করার জন্য পদক্ষেপ নিন। আজ নতুন লক্ষ্য নির্ধারণ এবং আপনার ব্যক্তিগত বৃদ্ধির উপর কাজ করার জন্য একটি দুর্দান্ত দিন। ব্যক্তিগত লক্ষ্যগুলো অগ্রাধিকার পাবে, যার ফলে কর্মজীবন কিছুটা পিছিয়ে পড়তে পারে। কর্মজীবনে প্রথমে কিছুটা ধীর মনে হতে পারে, তবে ধৈর্য আপনাকে সফলতা আনবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে একটি সুষম দৃষ্টিভঙ্গি রাখুন, যাতে অপ্রয়োজনীয় চাপ থেকে রক্ষা পেতে পারেন। আর্থিকভাবে এটি আপনার সম্পদগুলি সঠিকভাবে পরিচালনা করার এবং অপ্রয়োজনীয় খরচ এড়ানোর সময়। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক শক্তিশালী হবে এবং আপনি একটি খোলামেলা এবং অর্থপূর্ণ আলোচনা করতে পারেন। আপনি আপনার সম্পর্কের মধ্যে মূল্যহীন অনুভব করতে পারেন। আপনার প্রয়োজনীয়তা যোগাযোগ করুন। আপনি এগিয়ে যেতে অতীতের ভুল বোঝাবুঝি সমাধান করতে হতে পারে।
আজ পারিবারিক সম্পর্কগুলির মধ্যে ইতিবাচকতা বৃদ্ধি করার উপর মনোযোগ দিন। বন্ধুত্বগুলি সম্পর্কের অনুভূতি এবং মানসিক সহায়তা প্রদান করবে। আপনার কমিউনিটির অনুভূতি শক্তিশালী করবে। স্বাস্থ্যগতভাবে পুনরায় কাজের চাপ এড়াতে নিয়মিত বিরতি নেওয়ার জন্য সময় দিন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার শক্তির স্তরের প্রতি সতর্ক থাকুন এবং অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে এটি নতুন শিক্ষা এবং দার্শনিক বিষয়গুলি অন্বেষণ করার জন্য একটি দুর্দান্ত সময়, যা আপনার অন্তর্নিহিত বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ। সঞ্চয় প্রথম পদ্ধতি আপনাকে বড় খরচ চাপ ছাড়াই মোকাবিলা করতে সহায়তা করে। এটি সেই সমস্ত চ্যালেঞ্জগুলি পার করার একটি ভালো সময় যা আপনাকে পিছনে ফেলেছিল। শিক্ষা আরও প্রচেষ্টা নিবে, তবে আপনি শীঘ্রই পুরস্কৃত হবেন। আপনি একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনাকে সফলতা এনে দেবে। আজ গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় এটি আপনার ক্যারিয়ারের লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। অগ্রগতি এবং নতুন সুযোগের দিকে পদক্ষেপ নিন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নতুন দায়িত্ব গ্রহণ করার এবং পদক্ষেপ নেওয়ার একটি ভালো সময়। আজ আপনি আপনার কর্মজীবনে বৃদ্ধি অনুভব করবেন এবং আপনি আপনার সাফল্যের জন্য স্বীকৃত হতে পারেন। আজ ব্যবসায়িক উদ্যোগের জন্য একটি দুর্দান্ত দিন। পেশাগতভাবে আপনার সৃজনশীলতা প্রশংসিত হবে এবং আপনাকে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি হাতে নেওয়ার জন্য আস্থা রাখা হতে পারে। আর্থিক বিষয়গুলিতে মনোযোগ দিন। আপনার সম্পদগুলি সঠিকভাবে পরিচালনা করার চেষ্টা করুন। পারিবারিক জীবন পরিপূর্ণ হবে এবং আপনি প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটাতে উপভোগ করবেন। একটি সাদৃশ্যপূর্ণ পর্যায় আপনার প্রেমকে সুন্দরভাবে বিকাশ করার সুযোগ দেবে। বোঝাপড়ার একটি নতুন পর্যায় আপনার বিবাহকে মজবুত করবে। সহায়ক মনোভাব ও খোলামেলা কথোপকথনে পারিবারিক ঐক্যতান দৃঢ় হয়। বন্ধুত্বগুলি মানসিক ভিত্তি এবং সহায়তা প্রদান করবে, বিশেষ করে চাপের সময়ে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে ক্লান্তি এড়ানোর জন্য নিয়মিত বিরতি নেওয়ার গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য ভালো, তবে নিশ্চিত করুন যে আপনি আপনার মানসিক এবং শারীরিক সুস্থতার প্রতি মনোযোগ দিচ্ছেন।
অধ্যান্তিকভাবে আপনি আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন এবং এটি আপনার মূল্যবোধের সাথে সঙ্গতি রেখে পদক্ষেপ নেওয়ার একটি ভালো সময়। আজ আপনার সম্পত্তির ক্ষতি হতে পারে। নিশ্চিত করুন যে আপনার জিনিসগুলি সুরক্ষিত রয়েছে এবং চ্যালেঞ্জগুলির সম্মুখীন হলে শান্ত থাকুন। আত্মীয়রা আনন্দিত হয় যখন আপনি সাফল্য ও সমস্যার কথা খোলামেলা ভাগ করে নেন। আপনার পড়াশোনায় নিবেদন নতুন সুযোগের দরজা খুলে দেবে, একাডেমিক এবং পেশাগতভাবে। আপনার একাডেমিক মনোযোগ তীক্ষ্ণ হবে, যা আপনাকে সবচেয়ে কঠিন বিষয়েও উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে। প্রেমের সম্পর্কে যারা রয়েছেন তাদের সঙ্গীকে এমন কিছু বলা উচিত যাতে আপনার প্রতি তার বিশ্বাস জন্মায়। বাড়িতে মিস্ত্রি কাজ করার ফলে খরচ বাড়তে পারে। শরীরে কোনো পুরনো সমস্যা বাড়তে পারে। অফিসের বাইরে যে সকল কাজ রয়েছে তা আজ মেটানোর সুযোগ পাবেন। টাকা নিয়ে বন্ধুর সঙ্গে ঝামেলা হতে পারে। উচ্চ বিদ্যার যুগে একটু বাধা আসতে পারে। অর্থ নিয়ে খুব চিন্তা বাড়তে পারে। পরিবারের সকলে আনন্দে থাকবেন। খুব বুঝে কথা বলুন, বিবাদের আশঙ্কা রয়েছে। জীবিকার জন্য প্রচুর কষ্টভোগ হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ছেচল্লিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।